আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আমরা অসংখ্য প্রতিবেদন তৈরি করেছি এবং অনেক জেলায় আমি গিয়েছি, চাষিদের রিভিউ নিয়েছি, চাষিরা কিভাবে উপকৃত হচ্ছে সহজ পদ্ধতিতে মাছ চাষ করে একটু যে তুলে ধরার চেষ্টা করেছি। এই সহজ পদ্ধতিতে মাছ চাষ কালচারে আসার যুদ্ধটা কিন্তু আজ থেকে না, আমরা আরও পাঁচ বছর আগের থেকে এই মাঠে কাজ করা শুরু করেছি। আপনারা ইতিপূর্বে অসংখ্য ভিডিও দেখেছেন। তো আজকে কথা বলবো যে অনেক ভাই মানে প্রশ্ন হলো যে ভাই মাছ ছাড়ার পরেই আমার মাছগুলো খাবার খাচ্ছে না, এটা কেন হয়? এই বিষয়ে আজকে কিছু আলোচনা করব। মানে মাছ ছাড়ার পরে মাছটা যেহেতু ছোট থাকে, ওনারা দানাদার যে খাদ্যগুলো দেয় এই খাদ্যগুলো মাছে খায় না। আমি আজকে পুরো ডিটেলসটা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা যে ট্যাঙ্কে মাছগুলো দিয়ে থাকি সেই মাছগুলো হয়ে থাকে আপনার চার হাজার লাইনের, তিন হাজার লাইনের অথবা পাঁচ হাজার লাইনের। তো এই লাইনের মাছগুলা আপনার সরিষার দানা যে খাদ্যটা আছে পয়েন্ট ফাইভ, এই খাদ্যটা খাইতে পারে। তো অনেক সময় দেখা যায় কি, যেহেতু এই মাছটা পুকুরে কালচার হয় সেই কারণে এই মাছটা যখন আপনি ট্যাঙ্কে নেন, ট্যাঙ্কে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা সেই খাবারটা যে ভাসমান দানাদার খাদ্যটা আছে এই খাদ্যটা অনেক সময় ধরে না, মানে দুই একদিন বা এক সপ্তাহ সময় লাগে আস্তে আস্তে খাবারটা খায় তারা, মানে অভ্যস্ত হয়। কারণ আপনি দেখবেন একটি পরিবেশ থেকে যখন আরেকটি পরিবেশে তারা যাবে, যেহেতু মাছটা পুকুরে কালচার হয়েছে, তো যখন তারা ট্যাঙ্কের ভিতরে যাবে তখন কিন্তু একটু ভিন্ন রকম পরিবেশ, সব কিছুই ভিন্ন। তো সেখানে গিয়ে খাবারটাও আপনি উপর থেকে ভাসমান খাদ্য দিচ্ছেন, পুকুরে কিন্তু এই মাছগুলোর জন্য ভাসমান খাদ্য দেওয়া হয় না। এই মাছগুলা পুকুরে চাষ করার সময় পুকুরে চাষের আগে এক ধরনের প্রাকৃতিক খাদ্য এই পুকুরে তৈরি করা হয়, সেই খাদ্যগুলো দিয়েই ওরা বেঁচে থাকে। তারপরও আমরা কিছু খাদ্য উপর থেকে এক্সট্রা দিয়ে থাকি, সেটা আপনার খোল এবং কি অন্য অন্য ইয়া ডুবন্ত খাবার মিক্স করে তারপর আমরা দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনি যখন ভাসমান দানাদার খাদ্যটা দিবেন তখন তারা কিন্তু যেহেতু ছোট বাচ্চা বুঝতে পারতেছে না যে এটা তাদের খাদ্য কিনা। যখন দুই চার দিন এক সপ্তাহ দেওয়া হয় তখন নিচে খাদ্য না পাওয়ার কারণে তারা উপরের এই ভাসমান খাদ্যটা খায়। এখন অনেক চাষি ভাইয়েরাই টেনশন করে থাকেন যে ভাই আমার মাছটা একবার টোটালি আনার পর থেকেই খাবার খাচ্ছে না, এই এক দানা দুই দানা করে খায়। তা আমি বলবো যেহেতু মাছগুলা ছোট, তাদের পেটও ছোট, তারা খাবেও এক দানা দুই দানা করে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি যে আট দশ দিন যাওয়ার পর বা পনেরো দিন যাওয়ার পর এই মাছকে খাবার দিয়ে মানে যা দিতেছেন সে তাই খেয়ে ফেলতেছে।
এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। অনেকেই এই প্রশ্ন মানে এই কথাগুলো বলে থাকেন যে আগে মাছ খাবার একবার টোটালি খাইতো না, এখন তো সারাদিন ভর যদি খাবার দিয়ে পাঁচবার তো পাঁচবারই খায়। তো ভাই বেশি খাবার দেওয়া যাবে না, কারণ কই মাছ হলো রাক্ষসী প্রজাতির মাছ। তাদের মানে যতটুকু পরিমাণে দরকার খাবার খাওয়ার তার চেয়ে বেশি যদি আপনি দেন তো সে কিন্তু বেশি খেয়ে যাবে, আর খেয়ে ফেলার কারণে কিন্তু পরবর্তীতে পেট ফুলে সে মারা যাবে। তো এই জিনিসগুলো আপনি কিন্তু মাথায় রাখবেন, ওকে? খাবারটা কিন্তু পরিমাণ মতো দিবেন, বেশি দিবেন না। মাছকে সবসময় আপনারা তিন বেলা খাবার দিবেন, একটা হলো সকালে, আরেকটা হলো দুপুরে, আরেকটা হলো বিকালবেলা। আপনারা সবসময় কই মাছকে খাবার দেওয়ার সময় মাথায় রাখবেন যেন আপনার মানে সানলাইটটা যেন থাকে, মানে দিনের আলোটা যেন থাকে, তাহলে কই মাছ কিন্তু খাবার খাবে। অনেকে রাতের বেলা কই মাছকে খাবার দেন, কই মাছ কিন্তু রাতের বেলা খাবার খায় না। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আর খাবারটা এরকম পরিমাণে দিবেন যে খাবার প্রথম অবস্থা যে ছোট মাছগুলো খাবার খায় তারা যত পরিমাণে খায় তত পরিমাণে একটা ছোট বাটির মেঝে করে সারা ট্যাঙ্কে চিটায় চিটায় দিবেন। আস্তে আস্তে খাবারের পরিমাপটা আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার মাছে কতটুকু খাবার খায়। আর আপনার দেখা গেছে যে একবার সারাদিনে এমনও কিছু লোক আছে যে কাজের ব্যস্ততার কারণে সারাদিনের খাবার একবারে দিয়ে চলে যায়, বলে এই খাবার তো বীজ মাটির নিচেই যাবে, মানে ট্যাঙ্কের নিচে যাবে, তো পরবর্তীতে মাছ তো খেতে পারবেই। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সারাদিনের খাবারটা একবারে কেউ দিবেন না। আর এই শর্টকাট কাজ করতে গেলে কিন্তু মাছের বডি ঠিক থাকবে না। আর যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য আমাদের হটলাইনে ফোন করুন, আশা করি আমরা সকল ধরনের সমস্যার সমাধান আপনাদেরকে করে দিব। আর একটা বিষয় হলো মাছ চাষ করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী যদি আপনি না হতে পারেন তাহলে কিন্তু মাছ চাষ আপনি করতে পারবেন না। সারা বাংলাদেশে সাত আটশো প্রজেক্টের কাজ এখনও আমাদের চলতেছে। তো আমরা বলি সবাইকে একটা কথাই যে আপনারা কাজ করেন ভালো, কিন্তু অবশ্যই মাছ চাষ করলে পরিশ্রমী হতে হবে আপনাকে। খালি টাকা থাকলে মাছ চাষে সফলতা আপনার আসবে না। তো যারা নতুন নতুন চাষি ভাইরা আছেন, অসংখ্য চাষি ভাইরা আছেন বাহির থেকে করতেছেন, অনেকে আছে বেকার ভাইরা করতেছেন, আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যদি একটু পরিশ্রম করেন তাহলে আশা করি এখান থেকে ভালো একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। বেকারত্ব দূর করার জন্য রিস্ক ছাড়া এটা হলো সহজ পদ্ধতিতে মাছ চাষ একটা আপনার সুবর্ণ সুযোগ। আপনি এখানে করে আপনি দেখা গেছে আপনার বেকারত্ব দূর করতে পারেন। যারা মাছকে ভালোবাসেন তারাই একমাত্র এই মাছ চাষে আসবেন, অযথা কেউ টাকা থাকলেও এই চাষে আসবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই জেনে বুঝে তারপর কালচার শুরু করুন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম।